আসসালামু আলাইকুম। আমরা ঘুরতে এসেছি নবাবগঞ্জ উপজেলায় ইছামতী নদীর পাড়ে। পাশেই বয়ে যাচ্ছে ইছামতী নদী। বাংলার ইতিহাসে এই নদীর অনেক অনেক অবদান রয়েছে। মোগল আমল থেকে শুরু করে বর্তমান, তার আগে নবাবী আমল, তারপর হলো ব্রিটিশ আমল। এই নদী অববাহিকায় অনেক বণিক আসা যাওয়া করেছেন। নদী কেন্দ্রিক এই সভ্যতা গড়ে উঠেছে। আলীবর্দী খাঁ, মোগল সম্রাট আলীবর্দী খাঁ, নবাব সিরাজউদ্দৌলার নানা একসময় এখানে এসেছিলেন। তার নাম অনুসারে এই জেলার নাম করা হয়েছে, উপজেলার নাম করা হয়েছে নবাবগঞ্জ। এটা হলো একটি বাজার, এখানে নৌকা ভিড়ে অনেক সুন্দর। সুলতানি আমল, মোগল আমল, ব্রিটিশ আমলে এই নদী অববাহিকায় অনেক বণিক আসা যাওয়া করতেন। এটা ছিল বাংলার একটি ব্যবসার স্থান। এখানে অনেক পুরাতন বাড়ি রয়েছে, ব্রিটিশ আমলের সে বাড়ি, তারও আগের বাড়ি আছে। এটা একটু পুরাতন বাড়ি। বর্তমানে এখানে সরকারি শিক্ষকরা থাকেন, যেটা আমি শুনেছি। অনেক পুরাতন বাড়ি, সম্ভবত কোনো হিন্দু বাড়ি ছিল এটা। তারা 1947-এ দেশ ভাগের সময় চলে গিয়েছে বাংলাদেশ থেকে। এখন এটি সরকারি তত্ত্বাবধানে আছে, শিক্ষকরা এখানে থাকেন। অনেক পুরাতন একটি বাড়ি, দেখেই মনে হচ্ছে বয়স হবে 100-150 বছর। এ আর একটি বাড়ি। আমরা নবাবগঞ্জে আমাদের শিহাব ভাইদের বাসায় উঠেছিলাম, ডক্টর শিহাব। তাদের গাছে জাম্বুরা পেকে আছে, খাওয়ার কেউ নেই। আমরা গিয়ে পাকা জাম্বুরা খাওয়া শুরু করে দিলাম। জাম্বুরাগুলো অনেক মজা ছিল। শ্রাবণের দুপুরবেলা, নীল আকাশ, চারদিকে সবুজ, খুবই সুন্দর। আমরা জাম্বুরা খাচ্ছি, জাম্বুরাটা মজা ছিল। আবার কবে আসবো এখানে যাই না, খুব ভালো লেগেছে।
সামনে একটা কাঁঠাল গাছ আছে, বুঝছেন ভাই? কাঁঠাল গাছের কাঁঠাল যদি আপনার খাওয়াইতে পারতাম তাহলে একটা কাঁঠাল হবে এক মণ, এত বড় কাঁঠাল হয়, মানে 6-7টা হবে কাঁঠাল, এই এক মণ এক মণ।
আবার দেখা হবে কোনো এক নতুন জায়গায়। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। ভালো না?
মজা আছে, কিন্তু একটু তিতা ওই যে।
ঠিক মতো ছিল, একটু মিষ্টি হইতো।